নমস্কার বন্ধুরা, আপনাদের সবার জন্য একটা দারুণ খুশি সংবাদ রয়েছে। প্রচেষ্টা প্রকল্পে আবেদন করার ফর্ম এখন বেরিয়ে গেছে, সেটা অনলাইনে আছে। আপনার শুধু আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি সেটাকে ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ করার পর এবার আপনি কোথায় জমা দেবেন, কিভাবে ফিল আপ করবেন, ওর সাথে কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্য আপনারা জানতে চলেছেন আজকের ভিডিওতে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না, এটা একদমই ফ্রি। আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত সংবাদ। বন্ধুরা, ফর্ম ফিল আপ করার আগে আপনি কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার হাতের কাছে রেখে দিন। আপনার রেশন কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড এবং ওর সাথে একটা মোবাইল নাম্বার আপনার পাশে রাখুন। এর সাথে আপনার পাসপোর্ট সাইজের একটা ফটোকপি আপনার সাথে রাখা লাগবে। বন্ধুরা, এই ভিডিওতে আরও আপনি জানতে চলেছেন যে এই যোজনায় কি কি যোগ্যতা থাকলে আপনি 1000 টাকা করে আপনার ব্যাংকে পাবেন। কিছু নিম্নলিখিত যোগ্যতা থাকার পরই আপনি এই যোজনায় আবেদন করতে পারবেন। বন্ধুরা, ফর্মটা ডাউনলোড করার জন্য আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসুন। এখানে আসার পরে এখানে আপনারা শুধু টাইপ করুন wb.gov.in। এই ওয়েবসাইটটার নাম লিখে আপনারা সার্চ করে দিন, তো আপনার সামনে এই ধরনের একটা ওয়েবসাইট খুলে যাবে। এটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন। এই ধরনের ভিডিওর প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এই ওয়েবসাইটটাতে আসার পরে যখন নিচে স্ক্রল করবেন, নিচে দেখতে পারবেন ইংরেজিতে লেখা আছে প্রচেষ্টা। এখানে দেখুন সাইটে লেখা আছে নিচে নো মোর, এই বাটনটায় আপনার ক্লিক করতে হবে। যখন এই বাটনটায় ক্লিক করবেন, একটা ফাইল অটোমেটিক ডাউনলোড হওয়ার কথা বলবে। আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করে ফাইলটাকে ডাউনলোড করে নেবেন। আমি আগে থেকে ডাউনলোড করে দিচ্ছি, তো এবার দেখিয়ে দিচ্ছি আপনার কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। ডাউনলোড করার পর ক্রোম ব্রাউজারের উপরে যে ডান দিকে তিনটে ডট আছে সেখানে ক্লিক করুন, ডাউনলোডস ফোল্ডারে যান। তো আপনার এই যে 1 MB PDF ফাইলটা উপরেই দেখতে পারবেন। এই PDF ফাইলটাতে ক্লিক করুন আর ফাইলটাকে ওপেন করুন। বন্ধুরা, ওপেন করার পর উপরেই দেখতে পারবেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এখানে একটা নোটিফিকেশন জারি করে দিয়েছে। যদি আপনি পড়তে চান এখানে পড়তেই পারেন। তো আমি আপনাকে পুরো কাজটা করে দেখাচ্ছি যাতে আপনার অনেকটা কাজ সহজ হয়ে যায়। বন্ধুরা, এই নোটিশে এটাই বলা হয়েছে আপনারা কিভাবে এটাকে ফর্ম ফিল আপ করতে পারবেন, কোথায় গিয়ে জমা দেবেন, সব বলা আছে। আপনি এখান থেকে ডাইরেক্ট পড়েও দেখতে পারেন। বন্ধুরা, সবার প্রথমে তো লাগবে আপনার এখানে একটা পাসপোর্ট সাইজ স্ট্যাম্প ফটো। এই ফটোটা একটা যে কোনো স্টুডিও থেকে তুলে এখানে আটা দিয়ে আটকায় দেবেন। বন্ধুরা, এই ফটো ফর্মটা ডাউনলোড হওয়ার পরে সবার আগে কোনো প্রিন্টারের দোকানে গিয়ে এটাকে আপনার প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করার পরে শুধুমাত্র এই পেজ, একটাই পেজ আছে, এই পেজটাকে আপনার প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে এবার দেখাচ্ছি কোথায় কি আপনার লিখতে হবে। সবার প্রথমে আপনাকে এখানে আপনার একটা ফটোগ্রাফ অ্যাড করতে হবে পাসপোর্ট সাইজের। এরপর এখানে প্রথমে চেয়েছি আপনার পার্সোনাল ডিটেলস বা ব্যক্তিগত তথ্যাদি। তো এখানে সবার প্রথমে আপনাকে আপনার নাম দিতে হবে ইংরেজিতে। আধার কার্ড, প্যান কার্ড দেখে নেবেন, ওখানে ইংরেজিতে নাম আছে।
আর নিচে আছে আবেদনকারীর নাম বাংলাতে, তো আপনার নামটা বাংলাতে যে ওয়ার্ডে আছে সেই বাংলা নামও নিচে টাইপ করতে হবে। দুটোই দু ভাষাই লিখতে হবে, তার কারণ দুটোতেই ম্যান্ডেটরি মার্ক আছে, আপনার এখানে দুটো ভাষাতেই লিখতে হবে। এরপরে আছে আবেদনকারীর বাবার নাম। আবেদনকারীর বাবার নাম এখানে ইংরেজিতে প্রথমে টাইপ করে নেবেন আর নিচে বাংলাতে টাইপ করে নেবেন। এরপরে আছে জেন্ডার বা লিঙ্গ, এটা আপনি এখানে পুরুষ হলে এখানে রাইট দেবেন, মহিলা হলে এখানে টাইপ দিলেন এবং আদার্স হলে এখানে রাইট চিহ্ন দেবেন। এরপরে আছে ডেট অফ বার্থ, আবেদনকারীর জন্ম তারিখ। জন্ম তারিখটা আপনি আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো জায়গায় দেখে আপনি এখানে টাইপ করতে পারেন। এজ বা বয়স, জন্ম তারিখ অনুযায়ী, জন্ম সাল অনুযায়ী, আজকের ডেট অনুযায়ী আপনার যত বয়স হয়েছে 21, 22, 23 যাই হোক, সেটা আপনার এখানে দুটো ওয়ার্ডে টাইপ করতে হবে, 2 3 2 5 এইভাবে। এমন না যে একটা ঘরেই আপনি 2 5 লিখবেন। বন্ধুরা, এরপর নিচে দেখতে পারবেন ইপিক ভোটার আইডি নাম্বার বা ভোটার কার্ড নাম্বার যেটা আছে, আপনি আপনার ভোটার কার্ড দেখে এখানে টাইপ করে দেবেন। এরপরে আছে ডিজিটাল রেশন কার্ড নাম্বার, আপনার যে রেশন কার্ড আছে রেশন কার্ডের নাম্বারটা এখানে টাইপ করে দেবেন, শুধু আপনার পরিবারের অন্য কারোর না। এরপরে আছে আধার কার্ড নাম্বার, আপনার আধার কার্ডে যে নাম্বারটা আছে 12টা সংখ্যা এখানে আপনারা টাইপ করে দেবেন। বন্ধুরা, এটা গেল আপনার পার্সোনাল ডিটেলসের ফর্ম। এবার আসে কন্ট্যাক্ট ডিটেলস, আপনার সাথে যোগাযোগ মাধ্যমে যে ডিটেলস আছে সেটা এবার আপনাকে দিতে হবে। বন্ধুরা, প্রথমেই আসতেছে ডিস্ট্রিক্ট বা জেলা। ডিস্ট্রিক্ট আপনি যেই জেলা থেকে বলছেন আপনার জেলাটার নাম এখানে টাইপ করে নেবেন। এটাতে আপনি যদি চান আপনি এক ভাষা দিয়ে লিখতে পারেন, ইংরেজি বা বাংলা, যে কোনো একটা দিয়েও আপনি লিখতে পারবেন। অ্যাসেম্বলি বা বিধানসভা, তো আপনি আপনার বিধানসভা এরিয়াটাকে এখানে লিখে দেবেন। এরপরে আছে ব্লক মিউনিসিপ্যালিটি বা আপনার কর্পোরেশন যে এরিয়া থেকে আপনি বলছেন সেটা আপনি এখানে টাইপ করে দেবেন। যদি আপনারা এসব ডিটেলস যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে লিখতে চান তো এখানে আপনি লিখতেই পারেন সেটা। এরপরে আছে গ্রাম, এখানে আপনার গ্রামের নামটা লিখে দেবেন। এরপরে বলেছে এরিয়া অঞ্চল, আপনার যে পঞ্চায়েত এরিয়া আছে সেই পঞ্চায়েত এরিয়ার নাম এখানে আপনি লিখবেন। এরপরে আছে আপনার বাড়ির নাম্বার, আপনার যদি কোনো বাড়ির নাম্বার থেকে থাকে তাহলে অবশ্যই আপনার বাড়ির নাম্বারটা এখানে দেবেন। এরপরে আছে পিনকোড, পিনকোডটা এখানে লিখে দেবেন। আর বন্ধুরা, অবশ্যই যদি কোনো ধরনের তথ্য লিখতে ভুল হয়, আমি আগেই বলেছি ফর্ম ফিল আপ করার আগে আপনার হাতের কাছে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস রাখবেন, যেমন voter card, Aadhaar card must রাখবেনই। তাহলে এসব তথ্য লিখতে আপনার কোনো অসুবিধা হবে না, আপনি আধার কার্ড, ভোটার কার্ড দেখে সহজেই লিখতে পারবেন। এরপরে আছে ডাকঘর, আপনার যে পোস্ট অফিস বা ডাকঘর আছে সেটার নাম এখানে লিখে দেবেন, কোন এরিয়াতে আছে সেটা লিখে দেবেন। এরপরে আছে আপনার পুলিশ স্টেশন বা থানা, সেটা এখানে লিখে দেবেন। লেখার পরে এবার নিচে যাবেন, এবার লেখা আছে আপনার মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার যে কোনো অ্যাক্টিভ মোবাইল নাম্বার এখানে লিখে দেবেন। এরপরে আছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। বন্ধুরা, যেই অ্যাকাউন্টে আপনার টাকাটা ঢুকবে এবার আপনার সেই অ্যাকাউন্টটার ডিটেলস এখানে লিখতে হবে। প্রথমেই আছে ব্যাংকের নাম, আপনি এবার আপনার পাসবুকটাকে কাজে লাগাতে পারবেন, পাসবুক দেখে ব্যাংকের নাম যা আছে অক্ষরে অক্ষরে সেটা লিখে দিন। এরপরে আছে আপনার শাখার নাম, সেটাও আপনি সেখানে দেখতেই পারবেন পাসবুকে, সেটাও এখানে লিখে দেবেন।
এরপরে আছে অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড এখানে টাইপ করে দিন। এরপরে আছে আইএফএসসি কোড, আইএফএসসি কোডটাও ব্যাংকের পাসবুকেই পেয়ে যাবেন, ওখান থেকে দেখে আপনারা এখানে এটা লিখে দিন। বন্ধুরা, এই সমস্ত ডিটেলস লেখার পরে আপনার ফর্ম ফিল আপ হয়ে গেল। এবার এটা প্রস্তুত হয়েছে আপনার বাকি ডকুমেন্টসের সাথে। আপনাকে এটা কোনো একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় গিয়ে আপনার এটা জমা দিতে হবে। কিন্তু তার আগে আপনি এখানে সেলফ ডিক্লারেশন বা ঘোষণাপত্রটা একবার দেখে নিন। আমি ঘোষণা করছি যে আমি রাজ্য সরকারের সামাজিক সুরক্ষা যোজনা বা সামাজিক পেনশন যোজনা বা অন্য কোনো সামাজিক প্রকল্পের সুবিধা পাই না। আমি এই মর্মে ঘোষণা করছি যে উপরে দেওয়া তথ্যগুলি আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে সত্য। এরপরে আবেদনকারী মানে আপনার একটা সিগনেচার এখানে আপনি দেবেন। যত তারিখে আপনি এই ফর্মটা ফিল আপ করছেন সেই তারিখটা এখানে পাশে দিয়ে দেবেন। আর আপনার ফর্ম তৈরি হয়ে গেছে জমা দেওয়ার জন্য। কিন্তু আপনারা কি জানেন যে আপনি এই ফর্মের যোগ্য কিনা, আপনি এটার মাধ্যমে আদৌ টাকা পাবেন কিনা এবং আপনার পরিবারের একসঙ্গে কতজন এই যোজনার মাধ্যমে টাকা পাবে ব্যাংকে, সেটাও জেনে নিন বর্তমানে। তো বন্ধুরা, আসুন আমরা ডিটেলসটা জেনে নেই যে যোগ্যতায় আপনার কি কি লাগবে। প্রথম কথা হচ্ছে the labour daily wage earner worker is sole bread winner of the family, মানে পরিবারের হেড হতে হবে, যিনি আবেদন করবেন তিনি পরিবারের অবশ্যই হেড হতে হবে এবং তিনি যাতে ডেইলি লেবার হয়ে থাকেন, মানে দিন করে দিন খান, যেটা বাঙালি ভাষায় আমরা বলে থাকি। তো সেই সব ব্যক্তির পরিবারেই একজনকেই পরিবারের যে হেড আছে শুধু তার নামের ব্যাংকের অ্যাকাউন্টেই এই টাকাটা পাবে, যদি সে এই ফর্মটা ফিল আপ করে নির্দিষ্ট জায়গায় গিয়ে জমা করে। এবার কথা হচ্ছে পরবর্তী যোগ্যতার যে ব্যাপারটা হচ্ছে, যদি তিনি ডেইলি লেবার হয়ে থাকেন এবং তার সাথে যদি তিনি কোনো সোশ্যাল স্কিম মানে সোশ্যাল কোনো পেনশন যোজনা বা কোনো অন্য কোনো সরকারি যোজনার আওতা থেকে যদি তিনি টাকা না পেয়ে থাকেন, তবেই সে এই প্রচেষ্টা প্রকল্পে থেকে টাকা পাবে। বন্ধুরা, এরপরে 3 নম্বরে যেটা আসছে, only one person from a family will be eligible. এখানে পরিষ্কার করেই বলা আছে একটা পরিবার থেকে একজন মাত্রই আপনার এই যোজনা থেকে টাকা পেতে পারে। বন্ধুরা, এরপরে 4 নম্বরের যে তথ্যটা দেওয়া আছে সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা কমিশনার কেএমসি সবার প্রথমে স্যাটিসফাইড হবে এবং তিনি এটা ভেরিফাই করে বলে দেবে যে ইনি একজন ডেইলি বেসিস লেবার ওয়ার্কার এবং কোভিড-19 বা করোনা ভাইরাসের জন্য ইনি কর্মচ্যুত হয়ে গেছেন এবং বর্তমানে তার খাওয়া দাওয়ার বা ইনকামের কোনো সোর্স বর্তমানে তিনি পাচ্ছেন না। যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আপনার ফর্মটাকে অ্যাপ্রুভাল দেবেন তখনই আপনার ফর্মটা যাবে পরবর্তী পদক্ষেপে। পরবর্তী পদক্ষেপে বলা আছে district magistrate commissioner has reason to believe that the labour Daily wage earner worker is passing through extreme distress. District magistrate বা কমিশনার এটা বিশ্বাস করবে যে এই শ্রমিকটির পরিবার করোনা ভাইরাসে কর্মচ্যুত হওয়ার জন্য তাদের পরিবারে প্রবল আর্থিক দুরবস্থা চলছে। তো বন্ধুরা, এটা ছিল যোগ্যতার কিছু তালিকা। বন্ধুরা, এবার কথা হচ্ছে আপনি এটাকে কোথায় জমা করবেন আর এর সাথে কি কি ডকুমেন্টস আপনার সাবমিট করতে হবে। বন্ধুরা, ডকুমেন্টস এর সাথে যেসব ডকুমেন্টস লাগতে চলেছে, আপনার ভোটার আইডি কার্ডের জেরক্স কপি, রেশন কার্ডের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, এর সাথে আপনার লাগবে প্যান কার্ডের জেরক্স কপি, ইনকাম সার্টিফিকেট। এই পাঁচটা জিনিস আপনার এই ফর্মের সাথে অ্যাটাচ করে সাবমিট করতে হবে। বন্ধুরা, এবার কথা হচ্ছে আপনি এটাকে কোথায় জমা করবেন। বন্ধুরা, প্রথমত আপনাকে এটা জমা করতে হবে আপনার ডিএম অফিসে। ডিএম অফিস থেকে যদি আপনি গ্রাম ক্ষেত্র থেকে বলে থাকেন তাহলে আপনার বিডিওর মাধ্যমে আপনার একটা সার্ভে করা হবে এবং সেই সার্ভের পরেই আপনার ব্যাংকে টাকা ঢুকে যাবে। আর যদি আপনি শহর এরিয়া থেকে বলে থাকেন তাহলে এসডিওর মাধ্যমে সার্ভে হবে এবং তারপরেই আপনার ব্যাংকে টাকা ঢুকবে। আর যদি আপনি কলকাতার এরিয়া থেকে বলে থাকেন তাহলে আপনার কেএমসি বা কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এ গিয়ে আপনার এটা জমা করতে হবে, আর সেখান থেকে সার্ভে হওয়ার পর আপনার ব্যাংকে টাকা ঢুকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওতে আপনার কোনো সন্দেহ নেই, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিওর জন্য তৈরি থাকুন।